দুইশো আঠারো কোটি টাকা ব্যয় করেছিল খুন করার জন্য। হাদী ভাইয়ের বিচার যদি আমরা নিশ্চিত করতে না পারি, আমরা যারা কথা বলছি আমাদেরকে কাউকে রাখবে না। আপনি সাংবাদিকদের অনুসন্ধানে দেখছেন না, দুইশো আঠারো কোটি টাকার চেক পাওয়া গেছে, এক একটা চেকে দুই কোটি করে কম বেশি করে। শুধু হাদী ভাইকে মারাই তো তাদের টার্গেট ছিল না এই খুনি চক্রের, এই কিলার চক্রের। যারাই বাংলাদেশপন্থী, যারা বাংলাদেশের এই রাজনীতিকে নতুন একটা সিস্টেম দিতে চায়, নতুন রাজনীতি নিয়ে আসতে চায়, সবাইকে মারার, সবাইকে খুন করার তাদের এই খুনি চক্রের প্ল্যান। আপনি বিশ্বাস করেন কি না? নূর ভাই গতকালকে একটা কথা বলছে যে আমার উপর হামলার যদি বিচার পুঙ্খানুভাবে হইতো তাহলে হাদি খুন হইতো না। কথা কিন্তু সত্য। আমি কোনো দল করি না ভাই, আমি বাংলাদেশ দল করি। আমি বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের ভালোর পক্ষে, বাংলাদেশের মানুষের পক্ষে, বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে। আমার বাংলাদেশ আগে। এই হাদি মানুষটা যদি থাকতো, নিয়ে আসছিল না, এই গুলির মুখ থেকে ফিরে আসলে খেলা লাগছিল না। খেলা এখনো শেষ হয় নাই। আল্লাহর খেলা, আল্লাহর প্ল্যান, পরিকল্পনা সবার ঊর্ধ্বে। হাদি সংসদে ঢুকে গেলে, এখনো হাদির পরিবার থেকে ঢুকবে ইনশাল্লাহ। হাদি সংসদে ঢুকে গেলে দেখাই দিত না যে মন্ত্রী হতে হলে আপনার এমপির ছেলে হওয়া দরকার নাই, প্রধানমন্ত্রীর ছেলে হওয়ার দরকার নাই, বংশ পরিচয়ের দরকার নাই, যে কোনো জায়গা থেকে উঠে এসে সংসদে যাওয়া যায়। এটা বাস্তব প্রমাণ হয়ে গেছিল না? এখনো সেই আসার সম্ভাবনা বাস্তবায়ন শেষ হয় নাই। আল্লাহর পরিকল্পনা, মহাপরিকল্পনা। যেটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই ভাই, হাদির যে কিলার, হাদি ভাইয়ের কিলার যে ফয়সাল, তিনি কিন্তু আমার নাম্বার খুঁজতেছিল। কারণ আমরা কথা বলতে পারি, আমরা কথা বলে বলে এই জায়গাটায় আসছি। আমরা আমাদের কথা আপনারা শোনেন, আমাদের ডাকে আপনারা আসেন, জড়ো হন, বুঝেন, আলোচনা করেন, সমালোচনা করেন। এই যে আমরা যে ব্যক্তিগুলো, এগুলোকে যদি শেষ করে ফেলতে পারে তাহলে কিন্তু পঙ্গু, তাহলে কিন্তু ডাক দেওয়ার মতো, কথা বলার মতো, এক করার মতো কিন্তু মানুষগুলো না থাকলে কিন্তু ওরা জয়ী, ওরা কিন্তু সফল। সেই জন্য দেখেন টাকার দিকে ওরা চাবে না। দুইশো আঠারো কোটি টাকা চিন্তা করা যায়, সেখানে লিস্ট কত বড় ছিল। তো আমার জায়গা থেকে ভাই রিকোয়েস্ট থাকবে ভাই, আল্লাহ সুযোগ আর কতবার দিবে, আল্লাহ সুযোগ আর কতবার দিবে আমাদের। এই স্পিরিটকে আমাদের ধরে রাখতে হবে।
গতকালকে যেভাবে মানুষ আপনার সংসদ ভবনের মাঠে, পিছনের মাঠে, মানিক মিয়া এভিনিউতে যেভাবে জড়ো, আপনারা নিজের জায়গা থেকে একটু আওয়াজ তুলেন না, একটু কথা বলেন না যে আমাদের হাদী ভাইয়ের খুনি মৃত থাকুক, জীবিত থাকুক, কবরে থাকুক আর শ্মশানে থাকুক, যেখানে থাকুক, তাকে ধরে নিয়ে আসতে হবে বাংলাদেশের আদালতে, জনসম্মুখে মানুষের সামনে বিচার করতে হবে। ওর পিছনে কারা কাজ করছে, কারা প্ল্যানিং দিচ্ছে, কারা টাকা ইনভেস্ট করছে, তাদের আর কি প্ল্যান ছিল, সব মানুষের মানুষের সামনে পরিষ্কার করতে হবে। এইটা যদি আমরা নিশ্চিত না করতে পারি, আমরা শেষ। হাদী ভাই যে জীবনটা দিয়েছে এটা ফুল মিথ্যা। আমরা তার বিচারটা যদি কনফার্ম না করতে পারি, তার বিচারটা আমরা নিশ্চিত যদি না করতে পারি, তার খুনিকে জনসম্মুখে আমরা যদি উপস্থিত করাতে না পারি, খুনির ভিতরের প্ল্যান পরিকল্পনা, খুনির ভিতরের কথা, আর কাকে কাকে খুন করার প্ল্যান ছিল, টার্গেট ছিল, মিশন ছিল, তাদের আর কোন কোন চক্র আছে, চক্রের পিছনের যে গুরু, এদেরকে যদি আমরা জনসম্মুখে বাংলাদেশে যদি নিয়ে না আসতে পারি, তাহলে যে হাদী ভাই যে তার জীবনটা দিছে, বত্রিশ বছরের যে জীবন, এটা সম্পূর্ণ মিথ্যা হয়ে যাবে। আমাদের সবার জায়গা থেকে আওয়াজ তুলি ভাই, আমরা বিচার নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা পিছপা দিব না, আমাদের পিছপা দেওয়ার সুযোগ নাই। আপনি হাসিনাকে লড়াইছেন না, হাসিনার চেয়েও কি শক্তিশালী হাদী ভাইয়ের খুনি? তাহলে আবার কিসের ভয়? আওয়াজ তুলেন, আওয়াজ তুলেন, বাংলাদেশকে বাঁচান।